মাথায় ওড়না, পরেন সালোয়ার কামিজ। ছাদ খোলা গাড়ির মধ্যে দাঁড়িয়ে হাজার হাজার জনতার উদ্দেশ্যে হাত নাড়ছেন বেনজির ভুট্টো। আজও তার কথা উঠলে চোখে ভেসে উঠে এই ছবিটি। তবে সম্প্রতি প্রকাশ্যে এসেছে পাকিস্তান বেনজির জনপ্রিয়তা প্রয়াত সাবেক প্রধানমন্ত্রীর জীবনের একটি গোপন অধ্যায়। তিনি অবাধ যৌনতা ও একাধিক পুরুষের সঙ্গে সঙ্গমে লিপ্ত হয়েছিলেন বলে ভারতের একাধিক সংবাদ মাধ্যম সূত্রে জানা গিয়েছে। Secret sex life of Benazir Bhutto নামের একটি বইয়ে বেনজিরের যৌনজীবন নিয়ে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। বইটির লেখক রোশন মির্জার দাবি, ব্রিটেনে থাকাকালীন একাধিক পুরুষ সঙ্গীর সঙ্গে অবাধ যৌনতায় মেতে উঠেছিলেন বেনজির। তার সঙ্গীদের মধ্যে পাকিস্তানের এক বিখ্যাত ক্রিকেট তারকা থেকে শুরু করে বয়সে অর্ধেক প্রখ্যাত পুরুষও ছিলেন। 1953 সালে পাকিস্তানে জন্মগ্রহণ করেন বেনজির ভুট্টো। তারপর করাচি ও রাওয়ালপিন্ডি থেকে স্কুলের পাঠ শেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রে পাড়ি দেন তিনি। 1973 সালে হার্ভার্ড থেকে স্নাতক হওয়ার পর লন্ডনে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়াশোনা করেন তিনি। সেখান থেকেই অন্য খাতে বইতে শুরু করে তার জীবন। প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন পাকিস্তানি ক্রিকেট তারকা ইমরান খানের সঙ্গে। দুজনের যৌন ও অন্তরঙ্গ মুহূর্ত নিয়ে নিজের আত্মজীবনীতে মুখ খুলেছেন ইমরান খান। 1987 সালে আসিফ আলী জারদারির সঙ্গে বিয়ের পর পাকিস্তানের 11তম প্রধানমন্ত্রী হিসেবে গদিতে বসেন বেনজির। নিজের বইয়ে মির্জা দাবি করেছেন, আমেরিকায় নিযুক্ত তৎকালীন পাক রাষ্ট্রদূত শেরি রহমান নাকি বেনজিরের জন্য সেক্স পার্টির আয়োজন করতেন। সেখানে নিজেদের বিকৃত যৌন লালসা চরিতার্থ করতেন অনেক প্রভাবশালীরাই। এমনকি নিজের সঙ্গী বদল করে অবাধ সঙ্গমও নাকি হতো সেখানে। এছাড়াও ওমর নামের বয়সে প্রায় অর্ধেক এক মরাক্কান যুবকের সঙ্গেও নাকি প্রায় সঙ্গমে লিপ্ত হতেন বেনজির। শুধু তাই নয়, ওই যুবককে দিয়ে নিজের কামনা পূর্ণ করতেন শেরি রহমান নিজেও। এছাড়াও আমেরিকা ও লন্ডনে বেনজিরের বাড়িগুলোতে নাকি চলত সেক্স পার্টি। বিতর্কিত বইটির লেখকের দাবি, প্রাক্তন পাক প্রধানমন্ত্রীর বিকৃত যৌন জীবনের যথেষ্ট প্রমাণও রয়েছে তার কাছে। তবে যাই হোক না কেন, 2007 সালে তাকে হত্যা করা হলেও বিতর্ক পিছু ছাড়েনি তার। বাহিরের বিশ্বের এমনই নতুন নতুন খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন khobor bangla চ্যানেলে।